দেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে পঞ্চম প্রজন্মের প্রযুক্তি বা ফাইভ জি সেবা চালু করল মোবাইল অপারেটর রবি। আপাতত ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের প্রায় সাতটি স্থানে এই সুবিধা পাওয়া যাবে। এর ঘণ্টাখানেকের মধ্যে গ্রামীণফোন ভিডিও বার্তায় ফাইভ জি সেবা চালুর ঘোষণা দেয়। সোমবার যাত্রা শুরুর উদ্যোগকে স্বাগত জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। এ সময় অন্যান্য অপারেটরকে ফাইভ জি প্রযুক্তি সেবা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সাত বছরের বেশি সময় ধরে মোবাইল সেবার দেশে আটকে আছে ফোর জি প্রযুক্তিতে। এই দীর্ঘ সময়ে মুঠোফোন ব্যবহারকারীর প্রায় ষাট শতাংশের হাতে আছে এখন ফোর জি হ্যান্ডসেট। সে বিবেচনায় ফাইভ জি হ্যান্ডসেটের পরিমাণ প্রায় নগণ্য, খুব বেশি হলে সাত শতাংশ। তবে হ্যান্ডসেটের বিস্তার কম হলেও সেবা এগিয়ে নিতে চায় মোবাইল অপারেটর রবি। বাণিজ্যিকভাবে তারা চালু করে দিল ফাইভ জি। এখন ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের সাতটি জায়গায় গ্রাহকরা নিচ্ছে রবি ফাইভ জির অভিজ্ঞতা। সোমবার প্রতিষ্ঠানটির কর্পোরেট অফিসে এই সেবার উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এবং বিটিআরসি চেয়ারম্যান এমদাদুল বারী। রবির chief commercial officer Shihab Ahmed বলেন, যেসব স্থানে ইতিমধ্যে রবির ফাইভ জি সেবা সক্রিয় করা হয়েছে সেগুলো হলো ঢাকার ফকিরাপুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু এলাকা, মগবাজার চৌরাস্তা, চট্টগ্রামের খুলশী, সিলেটের সাগরদিঘির পাড় এলাকা। এরিকসন ও হুয়াওয়ে রবির ফাইভ জি নেটওয়ার্ক তৈরিতে সহযোগিতা করেছে। কোম্পানিটির chief corporate and regulatory officer Shahed Alam বলেন, আমরা গ্রাহক অভিজ্ঞতা নিচ্ছি এবং দেখছি যে ফাইভ জি কতটুকু কাজ করছে।